বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির খুলনা সোনাডাঙ্গা থানা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল 2024 অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে খুলনা থেকে এম রোমানিয়ার তথ্যচিত্রে। সোমবার সকাল 10:30টায় জিয়া হল চত্বর, শিববাড়ি মোড়, খুলনায় হাফিজুর রহমান মনির সভাপতিত্বে এবং সৈয়দ সাজ্জাদ আহসান পরাগের সঞ্চালনায় সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলন শুরু হওয়ার পূর্বে সম্মেলনের প্রধান অতিথি খুলনা বিভাগের দায়িত্বপ্রাপ্ত বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলরের অন্যতম সদস্য সাবেক মন্ত্রী ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমান সাংবাদিকদের সাথে বিএনপির বর্তমানে সার্বিক বিষয় নিয়ে সাময়িক আলোচনা করেন। তিনি বলেন, দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে, নির্বাচিত সরকার সার্বিক বিষয়ে পদক্ষেপ নেবে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করছে, সরকার নির্বাচন নিয়ে ভাববে। তিনি আরো বলেন, দলের মধ্যে কোনো বিভেদ নেই, দল ঐক্যবদ্ধ রয়েছে, দলের নেতাকর্মীদের মধ্যে পদ প্রত্যাশা রয়েছে, কিন্তু অনুপ্রবেশকারী দলে কোনো রকমের পদ পাবে না বলে তিনি জানান। উদ্বোধক SM Shafiqul Alam Mona, আহ্বায়ক খুলনা মহানগর বিএনপি, বিশেষ অতিথি আজিজুল বারী হেলাল, তথ্য সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কৃষিবিদ শামীমুর রহমান, গবেষণা বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রধান বক্তা জয়ন্ত কুমার কুণ্ডু, সহ সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিশেষ বক্তা আমিরুজ্জামান খান শিমুল সহ তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শফিকুল আলম তুহিন, সদস্য সচিব খুলনা মহানগর বিএনপি। এছাড়া উক্ত সম্মেলনে সোনাডাঙ্গা থানা বিএনপি এবং বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
ফ্যাসিস্ট হাসিনা অবৈধ ভোটারবিহীন প্রধানমন্ত্রী। কিন্তু আজকে এই জায়গায় দাঁড়িয়ে জনাব শফিকুল আলম মনা এবং শফিকুল আলম তুহিনের সামনে এবং তাদের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানকে অনুরোধ করে এবং তার মাধ্যমে দেশ নায়ক তারেক রহমানের মাধ্যমে এখানে ইনশাল্লাহ জিয়ার নামে আবার হল হবে আল্লাহর রহমত।